নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে তোমাদের কাছে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, সকলে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মায়ের কাছে দিদির মেয়ের নামে পূজা দেওয়ার জন্য এই জিনিসগুলো নেওয়া হয়েছে। দেখো, সাদা আর লাল রঙের এই শাড়িটা কত সুন্দর লাগছে, জামদানি শাড়ি, হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের শাড়ি। আমার তো এটা খুবই ভালো লাগে। আর এই শাড়িটার সাথে আমরা কম বেশি সকলেই কিন্তু পরিচিত। দেখো, আরও কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো ধুতি, দুটো শাড়ি নেওয়া হয়েছে, আর একটা শাড়ি এখন আমার কাছে নেই তাই দেখাতে পারছি না। দুটো ধুতি এখানে আছে দেখো। আর ধুতির আর কি দেখাবো, শাড়িটাই তাই একটু ভালো করে খুলে দেখাচ্ছি। আর যে জিনিসগুলো আছে, নামাবলি আছে, গামছা আছে, আর পিতলেরও অনেক জিনিস আছে। দুটো থালা, দুটো বাটি, দুটো গ্লাস, দুটো দেবী ঘট, এই সমস্ত কিছু। আর যেগুলো আছে, যেগুলো ঠাকুর পুজোর জন্য লাগে সামগ্রী, যেমন ঘি, সর্ষের তেল, আরও অনেক কিছু, সেগুলো আর এখানে আমি দেখাচ্ছি না। তো বন্ধুরা দেখো সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমিও অলওয়েজ তোমাদের পাশে আছি, আর এইভাবে পাশে আমাকে পাবে। আর তোমাদের কাছে আমার সামর্থ্য মতো, আমার সুবিধা মতন তুলে ধরার চেষ্টা করলাম। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই নিজস্ব মতামত পোষণ করবে। তোমাদের মন্তব্যের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বিদায় বন্ধুরা।